নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব পাকা কুমড়ো দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি। আশা করছি তোমরা এই রেসিপিটা আগে কখনো খাওনি। যারা কুমড়ো খেতেই চায় না তারাও আঙুল চেটে পুটে খাবে। এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে। আমরা এটা রুটি দিয়ে সার্ভ করেছিলাম। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমি নিয়েছি পাকা কুমড়ো 700 গ্রাম। কুমড়োটা চেন্নাই কুমড়ো ছিল। এবার কুমড়োটাকে আমি কেটে নেব। আর কুমড়োটা এত পুরু ছিল যে কাটতে খুবই সমস্যা হচ্ছিল, একদম পেকে গেছিলো। তো খুব কষ্ট করে আমি কুমড়োটা কেটে নিয়েছিলাম। এবার কুমড়োর বীজগুলো ফেলে দিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে আর ছোট্ট করে একটা কমেন্টে জানাবে। তো কুমড়োটাকে আমি এখন কেটে নেব। আর কুমড়োর খোসাগুলো অল্প অল্প ছাড়িয়ে নেবে, সম্পূর্ণ ছাড়াবে না। কুমড়োর সবুজ অংশ রেখে রেখে ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে, আমি যেভাবে ছাড়িয়েছি। তো এখন কুমড়োগুলোকে কেটে নিতে হবে, পিস পিস করে নিতে হবে। আজকের যে রেসিপিটা আমি তৈরি করেছি এই রেসিপির জন্য কুমড়োটাকে ঠিক এইভাবে কাটতে হবে। প্রথমে ফালি ফালি করে কেটে নেব, তারপরে একটু বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। এখন নিয়েছি বড় সাইজের একটা আলু। এখন আলুটাকেও টুকরো করে কেটে নেব। আলুটাকে আমি 8 ভাগে ভাগ করে নেব। প্রথমে 2 ভাগে ভাগ করে নিলাম, তারপরে 4 ভাগে ভাগ করে নিলাম। এইভাবে 8 ভাগ করে আমি আলুটাকে কেটে নিচ্ছি একটু বড় করে। এবার কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটাকে আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো লবণ। এখন আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে, ঠিক আমি যেমনটা করে ভেজে নিচ্ছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আলুগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুমড়ো। এখন আলু আর কুমড়ো একসাথে ভেজে নিতে হবে। প্রথমে আলুগুলো একটু ভেজে নিলে ভালো হয়, কারণ কুমড়ো খুব তাড়াতাড়ি করে গলে যায়, কিন্তু আলু গলতে চায় না। এর জন্য আলুগুলো আগে থেকে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এখন খুব ভালো করে আলু কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। আর দেখতেই পাচ্ছ ঠিক আমি কেমনভাবে ভেজেছি, ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। খুব কড়া লাল করে ভাজার কোনো দরকার নেই। তো আলু আর কুমড়োগুলো তুলে নিয়েছি। যে তেল রয়েছে এই তেলের মধ্যে দিয়ে দেব কারি পাতা।
পাতাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিচ্ছি। কারি পাতার টেস্টটা আমাদের নিরামিষের স্বাদটাকে আরও বাড়িয়ে তুলবে। তো বন্ধুরা, এখন যে তেল রয়েছে এই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখানে ফোড়নে দিয়ে দেবো প্রথমে সাদা জিরে হাফ চামচ, দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া, আর সাথে দিয়ে দেবো হাফ চামচ মৌরি। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবে, না হলে এই শীটগুলো পুড়ে যাবে, ঠিক আছে? তো খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো টমেটো কুচি, দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি করে নরম হয়ে আসবে। তো প্রথমে তেলের সাথে টমেটোটাকে একটু এইভাবে কষে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা, এটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম। এবার দিয়ে দেব সামান্য একটু জল। টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটাকে এবার সুন্দর করে কষে নিতে হবে। বন্ধুরা, আমি রান্নাটা যেভাবে করছি তোমরা ঠিক এইভাবে করবে, রান্নার স্বাদটা কিন্তু দারুণ হয়। এবার দিয়ে দিচ্ছি একটা মশলা। এই মশলাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম যখন আমি আলু আর কুমড়োটা ভেজেছিলাম। তো কি মশলা দিয়েছি আমি তোমাদের বলে দেবো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে, কষাটাই কিন্তু প্রধান। তো আমি নিয়েছিলাম 1 চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিয়েছিলাম 1 চামচ জিরার গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে ভালো করে গুলে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম। মানে যখন তোমরা আলু কুমড়োটা ভাজবে তার আগেই এই পেস্টটা তৈরি করে রাখবে, তাহলে মশলাটা খুব সুন্দর কাদা কাদা হয়ে যায়, ঠিক আছে? তো আমি এদিকে দেখো মশলাগুলো কষে নিচ্ছি। আর মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষবে, আর মশলা কষার সময় একটু জল দেবে, তাহলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে যায়। তো মশলাটা আমি কষে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা আলু কুমড়োগুলো দিয়ে দেব। এবার মশলার সাথে খুব ভালো করে আলু আর কুমড়োটাকে কষে নিতে হবে। বন্ধুরা, এই রান্নাটা যারা এখনও করে খাওনি তারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খাবে। বিশেষ করে রুটি আর লুচির সাথে আর পরোটার সাথে দারুণ লাগে। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে আমাদের আলু কুমড়োটা কড়ার সাথে লেগে না যায়, খুব ভালোভাবে কষা হয়ে যায়। জলটা দিলে আলু কুমড়ো খুব ভালোভাবে কষা হবে, না হলে কড়াইতে লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমি আলু আর কুমড়োটাকে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল। জলটাকে আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। আর এই রান্নাটা খুব একটা ঝোল ঝোল হবে না, গায়ে মাখা গায়ে মাখা একটা ঝোল রাখতে হবে, এর জন্য খুব বেশি জল আমি দেব না। তো যতটা প্রয়োজন ততটা জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ফুটতে দেব 5 মিনিট।
মাঝে মধ্যে আমি একটু নেড়ে দিয়েছিলাম, কারণ নেড়ে না দিলে নিচে লেগে যেতে পারে, যেহেতু ঝোল খুব কম আছে। তো রান্নাটা প্রায় আমাদের হয়ে গেছিলো। তো সবশেষে দিয়ে দেবো কারি পাতা ভাজা, আর সাথেই দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তোমরা চাইলে দিও, না চাইলে দেবার দরকার নেই। এবার সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আশা করছি আজকের নিরামিষ রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন গ্যাসের আঁচটাকে একদম লো করে দিয়ে 1 থেকে 1.5 মিনিট এইভাবে রেখে দিতে হবে। তো বন্ধুরা, আমাদের নিরামিষ রেসিপি একেবারেই রেডি। আমরা অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে। যারা কুমড়ো একদমই খায় না তাদেরকে তুমি এই রেসিপিটা করে খাও, দেখবে যে আঙুল চাটতে চাটতে খাবে। আমি তোমাদের যেটা বলেছিলাম যে আমরা এটা রুটির সাথে সার্ভ করে নিয়েছিলাম। তোমরা চাইলে লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারো, দুর্দান্ত টেস্ট লাগে। তো বন্ধুরা, আজ আমি এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই করে জানিও যে আজকের নিরামিষ রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।